আসসালামু আলাইকুম। তিনটি প্রশ্ন নিয়ে নিরাপত্তা হেফাজতে থাকা কোটা আন্দোলনের ছয় সমন্বয়কের সাথে দেখা করার চেষ্টা করে ব্যর্থ হয়েছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ। শিক্ষার্থীদের যেন আর কোনো গুলি না করা হয় সেই দাবিও জানিয়েছেন তিনি। সোমবার বিকাল পাঁচটার দিকে রাজধানীর মিন্টো রোডে গোয়েন্দা কার্যালয়ে যান রাজনীতি থেকে দূরে থাকা সোহেল তাজ। সোয়া ছটার দিকে বেরিয়ে যাওয়ার সময় ডিবির ফটকে সাংবাদিকদের সাথে কথা বলেন তিনি। তবে গোয়েন্দা কার্যালয়ে এক ঘন্টা অবস্থান করলেও সেখানে থাকা কোটা আন্দোলনের সমন্বয়কদের সাথে দেখা করতে পারেননি তিনি। সাংবাদিকদেরকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আমি ডিবি প্রধানের কাছে তিনটা প্রশ্ন নিয়ে এসেছিলাম। আমার প্রথম প্রশ্ন ছিল, এই ছয়জন সমন্বয়কারীকে গ্রেপ্তার করা হয়েছে নাকি সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে? দ্বিতীয় প্রশ্ন, যদি তারা গ্রেপ্তার হয়ে থাকেন তাহলে আমার কোনো প্রশ্ন নেই, দাবি নেই। তারা যদি সেফ কাস্টডিতে থাকে তাহলে তাদের সাথে আমি দেখা করতে চাই। আমার তৃতীয় প্রশ্ন, তাদেরকে কখন সেফ কাস্টডি থেকে মুক্তি দেওয়া হবে? সোহেল তাজ জানান, ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ তাকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলিয়েছেন। তারা জানিয়েছেন, এই ছয় সমন্বয়কারী তাদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন ছিলেন, তাই তাদেরকে নিরাপত্তা হেফাজতে নেওয়া হয়েছে। হারুনকে সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তখন প্রশ্ন রাখেন, আপনারা কিভাবে বুঝলেন যে তারা নিজেদের নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন? তারা কি আপনাদেরকে জানিয়েছিল অথবা রিকোয়েস্ট করেছিল? সোহেল তাজের ভাষ্য, হারুন তাকে বলেছেন, সমন্বয়করা ডিবিকে কিছু জানায়নি। ডিবি বিষয়টি বুঝতে পারে নিজস্ব মনিটরিং থেকে। যেহেতু তারা সেফ কাস্টডিতে আছে, তাই আমি অনুরোধ করলাম আমি তাদের সাথে দেখা করতে চাই। তবে এই ইচ্ছা পূরণ হয়নি। তাকে বলা হয়েছে, দেখা করতে চাইলে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি লাগবে। সমন্বয়কদের মুক্তির দিনক্ষণ নিয়ে প্রশ্ন করলে সোহেল তাজকে বলা হয়েছে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যখন নির্দেশনা দেবেন তখনই তাদেরকে ছেড়ে দেয়া হবে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী বলেন, আমার জানা মতে একজন নাগরিক যদি রিকোয়েস্ট করে তাহলে তাকে সেফ কাস্টডিতে নেওয়া যেতে পারে, কিন্তু রিকোয়েস্টের বাইরে যদি কাউকে সেফ কাস্টডিতে নেওয়া হয় তাহলে এটা কি সেফ কাস্টডি না অ্যারেস্ট? এটা ছিল আমার প্রশ্ন। মুক্তিযুদ্ধ পরিচালনাকারী প্রবাসী বাংলাদেশ সরকারের প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমেদের ছেলে সোহেল তাজ দুই হাজার এক সালে আওয়ামী লীগের মনোনয়ন গাজীপুর চার আসন থেকে প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন। দুই হাজার আট সালের ডিসেম্বর নির্বাচনে জেতার পর তিনি স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হন। তবে অভিমান করে মন্ত্রিত্ব সংসদ সদস্য পদ ছেড়ে দেন। সেই থেকে রাজনীতির বাইরে আছেন তিনি। বর্তমানে তিনি শরীরচর্চায় মানুষকে উদ্বুদ্ধ করার চেষ্টা করছেন। ছাত্র আন্দোলনে প্রাণহানির তুলনায় সম্পদহানি কিছুই না মন্তব্য করে সোহেল তাজ বলেন, সম্পদের এই যে ক্ষয়ক্ষতি হয়েছে তা তো জনগণের ট্যাক্সের টাকায় করা হয়েছে। এগুলো জনগণের সম্পদ, এগুলো হয়তো ভবিষ্যতে আমরাই আবার গড়ে নেব, কিন্তু যারা প্রাণ হারিয়েছে তাদের একটি প্রাণও কি ফেরত পাব? এই প্রাণ কি ফিরে আসবে? আমাদের মনে রাখতে হবে মুখ্য জিনিসটা কি। প্রাণের মূল্য কিন্তু কোটি কোটি টাকার থেকে অনেক বেশি, এটা অমূল্য। ভবিষ্যতে গুলি করার ক্ষেত্রে সতর্ক থাকার অনুরোধ করে তিনি বলেন ভবিষ্যতে গুলি করার ক্ষেত্রে সতর্ক থাকার অনুরোধ করে তিনি বলেন আমি স্পষ্টভাবে বলতে চাই, আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদের, আমাদের সেনাবাহিনীদের, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আরেকটা গুলিও না যায়। আপনারা বিরত থাকুন, এটা ঠিক না। শিক্ষার্থীদের গ্রেপ্তার থেকে বিরত থাকার আহ্বানও জানান তিনি। গোয়েন্দা কার্যালয়ে কেন এসেছেন এই প্রশ্নে সোহেল তাজ বলেন, আমি প্রথমেই বলতে চাই, বাংলাদেশের মুক্তিযুদ্ধে নেতৃত্ব দানকারী প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দিন আহমদ ও জোহরা তাজউদ্দিনের সন্তান আমি। আমি রাজনীতিবিদ হিসেবে, স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছি, দুইবার সংসদ সদস্য ছিলাম। এখন আমি একজন সাধারণ নাগরিক। আমি আজকে ডিবি অফিসে এসেছি কারণ আমি বাংলাদেশের সকল মানুষের মতো এখন এই পরিস্থিতিতে বাংলাদেশকে নিয়ে উদ্বিগ্ন বোধ করছি। তাজউদ্দিন পুত্র বলেন, আমরা জানি আমরা মুক্তিযুদ্ধ করেছিলাম এমন একটি বাংলাদেশের জন্য যেখানে ন্যায় বিচার থাকবে, যেখানে মেধা দিয়েই যোগ্যতা যাচাই হবে। সেই সোনার বাংলাদেশে গরিব ধনী সকলের জন্য মৌলিক অধিকার থাকবে, বাক স্বাধীনতা থাকবে, চিন্তার স্বাধীনতা থাকবে। আজকে আমি মনে করছি আমাদের সকলেরই এই অধিকারগুলি মারাত্মকভাবে ক্ষুণ্ণ হচ্ছে। কোটা আন্দোলন নিয়ে দেশে একটি অশান্ত পরিস্থিতি সৃষ্টি হয়েছে মন্তব্য করে তিনি বলেন, এখানে শত শত মানুষ নিহত হয়েছে। নিরীহ পাঁচ বছরের বাচ্চা থেকে শুরু করে আট, দশ, পনেরো বা ষোলো বছরের বাচ্চা, ছাত্র, সাধারণ মানুষ সহ অনেক মানুষের প্রাণহানি হয়েছে এবং এটা আমাদের সবার মধ্যে ক্ষত তৈরি করেছে, আমাদের বিবেককে নাড়া দিয়েছে। এই কারণে আজকে আমি ব্যক্তিগতভাবে এখানে এসেছি। এই পরিস্থিতিতে সরকারের পদক্ষেপ ভুল হয়েছে কিনা এই প্রশ্নে সাবেক প্রতিমন্ত্রী বলেন, এখানে একটা সমূহ সমাধান প্রয়োজন। তার জন্য প্রথম যে কাজটা করতে হবে, প্রতিটি হত্যাকাণ্ড সুনির্দিষ্টভাবে তদন্ত করে বিচার করতে হবে। এগুলোর জন্য যারা দায়ী তাদেরকে আইনের আওতায় আনতে হবে। বিচার বহির্ভূত কোনো হত্যা করা যাবে না। তারপর আলোচনার মাধ্যমে সমাধান হতে হবে। আমাদের এই সমাধান রাজনৈতিকভাবে সবাইকে নিয়ে আলোচনার মাধ্যমে হতে হবে। শিক্ষার্থীদের উদ্দেশ্যে তিনি বলেন, সামনে ভালো দিন আসবে, এজন্য এখন কষ্ট করতে হবে, আশা ছাড়া যাবে না। এই দেশটা তোমাদের সম্পদ, তোমাদেরই গড়তে হবে।